Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে গেছি, যাবো একটু পুজো দিতে। বাবাইকেও রেডি করিয়ে নিয়েছি, একটু জল খাইয়ে দিলাম ওকে। ও তো চারদিকে ছুটছিল, তাই ওর হাত ধরে নিয়ে আসছি আমি। ওর বাবাও এখানে রেডি বাইক নিয়ে, ও তো আগেই চেপে যাবে বলছে। আমি ওকে চাপিয়ে দিয়ে নিজেও চেপে গেলাম। বাবাইকে বলছিলাম এদিকে দেখতে, কিন্তু বাবাই দেখছিল না। এই যে আমাদের এখানে একটা কালী মন্দির আমাদের গ্রামের। তারপর জঙ্গলে যেতে যেতে বাবাই বলছে, হাই সবাই কেমন আছো, সবাই ভালো আছো তো? এই করতে করতে ওর সাথে কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছিলাম। এই যে আমাদের মেন রাস্তায় উঠে গেলাম আমরা। এটা আমাদের এখানে একটা নার্সারি। আর বাবাই অনেক বদমাশি করছিল, শুধু বলছিল আমি আগে চাপবো আগে চাপবো, আমি পেছনে থাকবো না। ওকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যেতে যেতে এই যে চলে এলাম আমরা অনেকটাই। এখানে আমাদের একটা ফ্লাইওভার হয়েছে, ফ্লাইওভারটা এখনও চালু হয়নি, যেদিনে হবে সেদিনে নিয়ে যাব, তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসবো। আর এখানে এসে দেখছি গেট পড়ে গেছে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তারপর আমি বাবাইকে বলছিলাম, বাবাই কি বেরোবে এরপর? বাবাই বলছিল ট্রেন। ও বুঝে গেছে যে এটা হয়ে ট্রেন যাবে। তো এই যে ট্রেন চলে এলো, হাওয়ার গতিতে পেরিয়ে গেল। আমরা ভাবলাম হয়তো গেট তুলবে, কিন্তু না, আবার একটা ট্রেন আসবে, তাই গেট তুলে নি। এই যে ট্রেন চলে গেল আরেকটা। তারপর গেট তুলতে আমরা যাচ্ছি। বাবাই তো অনেক ছটফট করছিল, বলছে এটা গাড়ি ওইটা গাড়ি, এটা দেখবো ওটা দেখবো, আমি আগে বসবো, আগে দেখলে সব দেখতে পাবো। এই যে আমাদের এখানে কুবাই ব্রিজ, কুবাই নদী, কত জ্যাম লেগেছে দেখো। এই যে ওভার ব্রিজটা এটা হয়ে গেছে, এইখানে শেষ। এই করতে করতে আমরা চলে এলাম মিষ্টির দোকানে। এরপর আমরা কি একাই যেতে হবে, বাবা এর বাবা কাজে চলে গেল। আমরাও মিষ্টি নিয়ে নিলাম এখানে। মিষ্টি নিয়ে মায়ে আর ছেলেতে বেরিয়ে গেলাম পুজো দিতে। ও বলছিল আমি হেঁটে হেঁটে যাবো, আর রাস্তায় যেতে যেতে দেখো ও কি দেখতে পেয়েছে। ও তো কিছুতেই যাবে না, ওদের কাছকে যাবে। এখানে শুকর ছানাগুলো খেলা করছে, বলছে আমি ওইখানকেই যাব, আমি একটা নিয়ে আসবো। আমরা মন্দিরের কাছে চলে এলাম, এসে দেখছি মন্দির বন্ধ। এই যে আমরা টোটোয় চেপে গেলাম, যাচ্ছি আমরা শিব মন্দির। শিব মন্দিরে পুজো দেবো আজকে। চলে এসেছি আমাদের শিব মন্দির। এটা আমাদের মন্দির, শিব মন্দির আমাদের এখানে। বাবাই তো আগেই ছুট, তার কোনো কিছুতে কোনো মানা নেই। সে বলছে আমি একাই যেতে পারবো, কোলে তো চাপবেই না সে। দেখেছো তার ছুট? বললাম বাবাই দাঁড়াও দাঁড়াও, জুতো পরে যেতে নেই, জুতোটাকে খুলবে এসো। তারপর সে এলো জুতো খুলতে। জুতো খুলে এই যে আমরা যাচ্ছি মন্দিরে। ভিতরে এসে দেখি ঠাকুরমশাই এখানে নেই, তাই আমরা দুজনে যাচ্ছিলাম ঠাকুরমশাইকে ডাকতে। এই যে ঠাকুরমশাই চলে এসছে, এরপর পুজো দেব। বাবা তো অনেক কি দেখতে পেয়ে গেছে, সে বলছে আমি আগে বাজাবো, তাই ও আগে বাজিয়ে নিল। দেখছো কতটা খুশি সে বাজিয়ে, ওটা ছাড়বেই না, বলছে সে আমি বাজাবোই, আমি বাজাবোই।
এই যে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। ও আবার সেই ঘন্টার কাছকে চলে এসেছে, বলছে আমি আবার ঘন্টা বাজাবো, আমাকে আবার তুলো উপরে। সে আবার ধূপ নিয়েছে, দাঁড়াও ধূপ দিবে। সে দিদিভাইটা ধূপ দিচ্ছিল, ও দেখে নিয়েছে যে আমিও ধূপ দেবো। আমরাও ধূপ নিয়ে চলে এলাম এখানে ধূপ দিতে। বলছে মা এটা কি, এটা কি, কাছে যে এসে দাঁড়িয়ে আছে। তারপর আমরা ধূপ দিয়ে দিলাম এখানে। যে এটা আমাদের মন্দির। ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।